সুপ্রভাত, morning Morning.
Super morning morning.
না, চাটা রেডি হয়ে গেছে। মেয়ে চাচাকে দেখো, এই যে মেথি ভেজানো জলটা আমার খাওয়া হয়ে গেছে, এইটা আবার পরে খাবো এক্সারসাইজ করার পরে। আর এইখানে গরম জলটা রেডি করে রেখেছি, গরম জলটা খাবো, তারপরে চাটা খাবো। কুসুম কুসুম গরম জল। সুপ্রভাত, আমাদের তরফ থেকে সকলের জন্য রইল শুভেচ্ছা। মেজবাবু,
হ্যাঁ, আজকে তো হবে না।
ও একাদশী, আজ তো মেজবাবুর একাদশী, শনিবার নাকি আজকে?
হ্যাঁ, আজকে বারে বার।
যাক, আমি তো কদিন ধরে নিরামিষই খেয়েছি, কালকেও নিরামিষ হয়েছে। হ্যাঁ, অবশ্য কালকে রাত্রে চিকেন হয়ে গেল। আর আজকে তো তোমার ড্রাই ডে, ড্রাই না, ওই শ্যামা চাল, আজকেও শ্যামা চালের খিচুড়ি খায় মনে হয়। আমলকি হর্তুকি বয়রা, সাড়ে সাতটা বাজলো, এটা খেয়ে তারপরে এক্সারসাইজটা সারবো। খেতেও খুব টেস্ট, মুখটা ফ্রেশ হয়ে যায় একদম। সাড়ে নটা বেজে গেল, ওরা এসছে অনেকক্ষণই, কিন্তু আজকে মাস্টারমশাইয়ের কাছে, মাস্টারমশাই ক্যামেরা ধরেছিল, নিয়ে কিছু এক্সারসাইজ এক্সট্রা করতে হলো, সেগুলো করলাম। দেখা যাক পরে একটু একটু এডিটিং করে যদি ঠিকঠাক মনে হয় তাহলে পাবলিক করব। আজকে সকালবেলায় মাস্টারমশাই ক্যামেরাতে ছিল, আমি রেগুলার যে এক্সারসাইজটা করি দশটা স্টেজ মূলত করি, এরপরে কিছু এক্সট্রা করি, যেটা আমাকে ভেলোরের ফর্টিসের হেলথ কেয়ার থেকে দিয়েছিল, সেটা আজকে প্রায় দু বছর ধরে ওটা মেনটেন করে অনেকটাই ভালো আছি। পুরো ভালো তো আর বলা যাবে না, এই বয়সে পুরো ভালো আর কেউ হয় না। যাই হোক, এগুলো করছি বলে ভালো আছি, এটা আমি বুঝতে পারি আর কি। দশ বার করে, মানে দশ ইন্টু দশ মানে একশো কাউন্টিং হয় এক একটা স্টেজ, তার মানে টোটাল হাজার কাউন্টিং আমাকে করতে হয়। আর ওই দশটা স্টেজ করলে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগবে। এই যে পৌনে দশটা বাজছে, এই যে পূর্ণিমাদি আমাকে টিফিন দিয়েছে, আজকেও নিরামিষ চলছে ভালোই আমাদের নাকি?
ঠিকই আছে।
হ্যাঁ, এখন আমার আর মাছ মাংস ভালোও লাগছে না, এই দুধ খাওয়া ধরে নিয়ে।
আমি তো এমনিই খেতে পছন্দ করি না।
হ্যাঁ, বুঝতে পেরেছি তো, মাংস আর মাছই আনা হচ্ছে না। ওই একদিন সে গিয়ে মাছ নিয়ে এসেছিলাম, সেই মাছই তো কতদিন চললো। হ্যাঁ বেশ, ঠিক আছে। তুমি টিফিন করবে না? ওকে দে একটু কিছু দে। চলে যাবে কেন, টিফিন করো না। দই আছে, মুড়ি আছে, রুটি আছে, কি খাবে দেখ, কি খাবে দে ওকে দে, মাস্টারমশাই বলে কথা। দই দিয়ে মুড়ি দে, দই দিয়ে গুড় দিয়ে দে, শরীর
মুড়ি দই দিয়ে গুড় দিয়ে দিয়ে দেবো না? তরকারিটা হচ্ছে।
তাহলে তরকারি মুড়ি খাবে না দই দিয়ে? তরকারি মুড়ি খাবে। বেশ, বসো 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 বসো।
আর এই বুধবারে কী বুধবারে ক তারিখ পড়েছে?
বুধবার
আজকে রবিবার নাকি?
না, আজ শনিবার।
আজকে শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, ক তারিখ পড়েছে দেখ তো? বুধবার উনত্রিশ তারিখ তো, তিরিশ একত্রিশ, ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে বুধবার দিন মাকে বলো,
আসতে নেই।
হুম, খাওয়া দাওয়া করবো একসঙ্গে, ঠিক আছে? বেশ। আর বর্ষা দিদি যদি আসে বলে দেবে,
বর্ষাতে তো রবিবার ছাড়া হচ্ছে না।
ও তো আবার রবিবার হবে না, এবার তোমার মায়ের বুধবার হবে না, ওর রবিবার হবে না, তাহলে আর কী করা যাবে, একসঙ্গে হবে না, ঠিক আছে, তোমরা এসো।
রবিবার ওদের এখন ছুটিও দিচ্ছে না কেন?
হুম, ঠিক আছে। সাড়ে এগারোটা বাজছে, হ্যাঁ, ডিউটি ছাড়তে যাবে। আজকে তো শনিবার, আজকে ছুটি তো স্কুল,
হ্যাঁ, না আজকে আগের দিনটা আছে, কালকে ছুটি।
কাল ছুটি।
হ্যাঁ, কালকে রবিবার, কালকে।
বেশ, দাও একটু তাহলে চা করে দাও। তুমি খাবে নাকি চা?
না, চলে যাবো রবিবার।
দুধ চা খাবে না? তাহলে আমার র চাই করো।
ঠিক আছে।
বেশ, এই সাড়ে বারোটা বাজলো, যাই চা খেয়ে নেমেছি,
অনেকক্ষণ বসা হলো।
অনেকক্ষণ বসা হলো, গল্প হলো।
হ্যাঁ
আর সোমবার দিন গিয়ে একবার দেখো।
হ্যাঁ, এটিএম কার্ডটা
হুম, এর আগের দিন পাঠিয়েছিলাম, হ্যাঁ, হয় না মানে কি, ফোনটাতে ইয়েটা আছে, অ্যাকাউন্ট নাম্বারটা এই এইটাতে, এইটা ফ্লাইট মোডে করা ছিল, যার জন্য ওখানে গিয়ে কাজ করতে পারে না।
হয়নি। আচ্ছা, তার জন্য কোনো মতেই আপলোড করে আসছিল না।
আমরা হঠাৎ সেদিন এই ফোনটা তো ঘাঁটি না, ঘাঁটতে ঘাঁটতে দেখি অ্যাকাউন্টটা ইয়েটা স্টেটমেন্টটা খুলতে গেলাম, কী ব্যাপার, নেট অন আছে, ওয়াইফাই রয়েছে, তারপরে দেখছি ফ্লাইট মোড করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যখন ইন্দোনেশিয়া গিয়েছিলাম ফ্লাইট মোডে করেছিলাম, তখন থেকে ওইটা ফ্লাইট মোড হয়েছিল।
তো ও বাবা,
আশা করি সোমবার দিন হয়ে যাবে।
আচ্ছা ঠিক,
ঠিক আছে, বেশ, বসো, কাজ করো।
হ্যাঁ সোমবারে নিয়ে চলে যাবো।
হুম, এই যে আজকে সকালে স্নান করা হয় নাই, এখন স্নানটা করে নিলাম, এবারে খাওয়া দাওয়াটা করি। পূর্ণিমা, পূর্ণিমা, দে দে দে, বেরোতে বেরোতে, হ্যাঁ, খাওয়া দাওয়াটা করি। আজকে খাদ্য তালিকায় ভাত, বকফুলের বড়া, এটা আবার আলু সানা করেছো?
হ্যাঁ,
বাবা, মাঝে মাঝে আলু সানা দিচ্ছ, বেশ। এটা কি?
ওটা সবজি আছে, কুমড়ো শিম শিম দিয়ে একটা সবজি।
কুমড়ো, সেই ঐতিহাসিক কুমড়োটা না?
হুম, কুমড়ো খুব ভালো মিষ্টি।
হ্যাঁ, বললো যে কোথায়, বললো নাগপুরে না কোথাকার কুমড়ো, এখানে হয় না।
হ্যাঁ, চৈতে কুমড়ো এটা, চৈতে কুমড়ো।
হ্যাঁ, কি চৈতে কুমড়ো, হ্যাঁ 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 হ্যাঁ, চৈতে কুমড়ো, মানে ওর ভিতর ফোপড়া নাই, পুরোটাই একদম পাকা।
না, একদম পাকা,
ওজন কত ওইটুকু কুমড়োর?
সলিড, মুটিতে কাটাই আছে না, এত শক্ত।
চার কিলো না কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল ওজন। আমি তো ভাবলাম এক দেড় কেজি হবে, তারপর দেখি তিন কিলো কত ওজন। দে দিয়ে দে। ডাল,
হুম,
চলো তাহলে খাওয়া দাওয়াটা সারি। রোদে বসে শীতকালের দিন খুব আরাম পাওয়া যায় এখানে বসে খেলে। আর ওই টেবিলে বসলে কতক্ষণে খেয়ে উঠবো মনে হয়।
ঠান্ডা ওইখানে।
হ্যাঁ, এখানে ধীরে ধীরে আরামসে খাও বসে। যাও, তোমার পুজো দেওয়া হয়ে গেছে, হ্যাঁ খেয়ে নাও যাও। আজকে বেরোতে একটু লেট হয়ে গেছে, এখন পাঁচটা পনেরো, সম্ভবত পৌনে পাঁচটায় বেরিয়েছি। ঘড়িটা দেখা হয়নি, তাড়াহুড়ো করে বেরিয়ে এলাম, চাটা করে খেয়ে একটু লেট করে ফেলেছি, ঘুমিয়ে গিয়েছিলাম। দিয়ে উঠলাম, তাড়াতাড়ি করে চা বানালাম, তারপরে বেরিয়ে গেলাম, পৌঁছে গেলাম টার্গেট পয়েন্ট। আজকে ষোলো দিনে পড়লো। চলো ঘুরে যা। চাবিটা একটু খুলো। কটা, ছটা নাকি? হ্যাঁ ছটা। তো জল ফেরত এসছি। পূর্ণিমা আছে না?
না, পূর্ণিমাতে নেই।
মুনমুন এসছে। ও মুনমুন, মুনমুন দিদি, মুনমুন দিদি, ও সন্ধে দেওয়া হয়ে গেছে, শঙ্করধ্বনি পড়ে নেই।
হ্যাঁ,
আর পূর্ণিমা দিদি কি হলো আজকে আবার?
আসেনি তখন বৌদি।
তাহলে
বাজাবে সঙ্গটা?
তো বাজাতে হবে এখন, হাত মুখটা ধুয়ে ধুয়ে বাজাই।
বেশ, ঠিক আছে।
সন্ধ্যের সময় একটু শঙ্করধ্বনি ঘরে না পড়লে ভালো লাগে? হ্যাঁ, আছি যখন বাড়িটাতে আমি। এই জ্যাকেট পরে গেলেও মুশকিল, না পরে গেলেও মুশকিল। আসনগুলো বেশ ভালো হয়েছে না?
হুম।
পাঁপড় ভাজা, মুড়ি আর এই যে শশা। আরে শশাটা কতটুকু দিয়েছো?
হ্যাঁ,
শশা এইটুকু শশা নাই নাকি শেষ?
পচা বেরোচ্ছে শশাগুলো, একটা কাটলাম পুরো পোকা বেরোচ্ছে, কালকেও একটা পোকা বেরোচ্ছে।
তাই পোকা?
হুম, পোকা বেরোচ্ছে।
হ্যাঁ বেশ, পোকা। তোর কথা মাঝে মাঝে এমন বলিস না। হুম, পোকা। বেশ, আজকে দেরি করলে কেন আসতে?
আজ একটু দেরি হয়ে গেল।
ব্যাস,
বেটা টিউশন যেতে চায় না, মেরে মেরে টিউশনে দিয়ে আসি। না স্কুল যেতে চায় না টিউশন যেতে চায়, এত বদনামি করে।
মেরে মেরে কি আর হয় রে?
কিন্তু না না না, আমি না ভয় পায় না তো,
ওই প্রথম থেকে প্রথম থেকে মেরে মেরে এরকম হয়ে গেছে আর কি।
কিন্তু ভয় পায় না তো, ভয়টা আমাকেই পায়, আর কেউ ভয় পায় না।
হুম, মানে তুমি মার দাও বলে তোমাকে ভয়টা পায়, আর বাকি সবাই আদর করে, তার জন্য ভয় পায় না।
আর মায়ের সামনে বাবার সামনে মারলেই তো বাস চিটার লেগে যায় বাবা।
হুম, ম্যায়াবাবুর একাদশী, ম্যায়াবাবু আজকে খাবে না, তাহলে আমার জন্য রুটি করো আর কিনোয়ার বড়া করে তরকারি করে দাও। করে কি আনতে হবে?
হ্যাঁ বাবা, এমনি দাঁড়াও, নকুলদানা আনতে হবে,
নকুলদানা, ধূপকাঠি আর দুধ, আর কিছু না তো?
দুধ।
ব্যাগ দে। নকুলদানা, ধূপকাঠিটা আর দুধটা। লাড্ডু, স্কুটিটা বের করে দাও। টিং টং, কি বাবা, লোক সংখ্যা কমছে কেন? ঠান্ডা তো নাই। হ্যাঁ, বিকেলে এসছিল, দেখা হয়েছে, দিয়ে চলে গেল।
আর একটা ব্যাগ নিয়ে এসেছিলাম, বললাম যখন সুস্থই হয়ে গেলি।
হ্যাঁ, কি হয়েছে তা? আবার কোথায় যাবে? দাও দুধ। করে বাপি কোথায় গেল? বাথরুমে গেল। যে মঙ্গলদ্বীপ ধূপকাঠি দে, দুটো দে। এ গন্ধ ছাড়বে তো, দুধ ফুদ আছে, দুধ আছে, ইয়ে আছে। আর নকুলদানা দাও, ওই পুজোর জন্য তো। হ্যাঁ দিয়ে দাও। দশ টাকায় কতটা হয়? আড়াইশো দিয়ে দে। হলো না আর কিছু না।
ও হয়ে গেছে, এই নাও দুধ। আর এখানের মধ্যে ধূপকাঠিটা আছে দেখ, এই যে দুধটা রাখ, ধূপকাঠি আর নকুলদানাটা এখন রেখে দেয়া থাকবে। কালকে বাণীরা আসবে খাওয়া দাওয়া, ছাব্বিশে জানুয়ারি। কালকে পম্পিদির পনেরো বছর পূর্ণ, মানে চোদ্দো বছর কমপ্লিট করে পনেরো বছরে ওদের বিবাহ বার্ষিকীর দিন আছে, প্লাস ছাব্বিশে জানুয়ারি আছে।
হ্যাঁ, ইস,
তোমার ছেলেটা যদি আসে নিয়ে এসো, ঠিক আছে?
জ্বালিয়ে
মেজাবু কালকে কোনো, আজকে একাদশী হয়ে যাচ্ছে, কালকে ফ্রি আছো? গিন্নিকে বাণীকে বললাম বলে দিতে, অসুবিধা নেই, গিন্নির কিছু নাই তো কালকে?
তাহলে চলে আসবে।
হ্যাঁ ঠিক আছে। আর ভাইপোকে বলে দেবে সোজা এখানে চলে আসতে, এখানে এসে খেয়ে যাবে, ঠিক আছে?
দুপুরে।
তাহলে তোমরা তিনজন, বাণীরা হচ্ছে কি চার পাঁচজন, বর্ষা আসবে রবিবার বলে, আর তাহলে পাঁচ আর তিনে আট, আর আমি পূর্ণিমা নয় দশ, তোর ছেলে এগারো, এগারো, আর শান্তুকে বল, বাণীকে বললাম শান্তুকে বলতে, আর টুকিরা আসতে পারবে না কারণ ভাইজির ছাব্বিশে জানুয়ারি প্রোগ্রাম আছে, আর টুকি তো এখন বাবাকে নিয়ে ব্যস্ত আছে, শরীর ভালো না, ওই জন্য হচ্ছে না।
হুম হুম হুম, প্রোগ্রাম আছে। হুম হুম, শরীর খারাপ।
আর আজকে তোমার একাদশী, আমি আজকে কিনুয়ার তরকারি আর রুটি, আর এরই সঙ্গে সঙ্গে আজকের মতন আমরা ব্লগটাকে শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
Good night.